নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব উড়িষ্যার বিখ্যাত ডালের বড়া রেসিপি। এই বড়াগুলো খেতে খেতে সমুদ্র দেখার মজাই আলাদা, যারা খেয়েছো তারা জানো।
আজকে আমি তোমাদের সাথে পুরীর সেই বিখ্যাত ডালের বড়া রেসিপি শেয়ার করব। এই বড়ার ওপরগুলো 100% ক্রিস্পি হয় আর ভিতরটা হয় সফট আর জালিদার।
আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। আর দেখো বন্ধুরা, তোমাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট আর জালিদার হয়েছে।
কিছুদিন পরেই বর্ষা এসে যাবে, বিকালবেলা এই বড়াগুলো ভেজে টিভি দেখতে দেখতে অথবা প্রিয়জনের সাথে বসে গল্প করতে করতে এই বড়াগুলো খাওয়ার মজাই আলাদা।
রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। বন্ধুরা চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি এই বাটিটার 0.75 বাটি বিউলির ডাল নিয়েছি। বিউলির ডালগুলো যেন গোটা হয়, এই গোটা বিউলির ডালে কিন্তু রেজাল্টটা ভালো আসে। দোকানে অনেক সময় ভাঙা বিউলি ডাল কিনতে পাওয়া যায়, সেটা কিন্তু নেবে না। ডালগুলোকে 3-4 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে অনেকটা জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম কম করে 4 থেকে 5 ঘন্টার জন্য। আর যদি সকালের দিকে বানাও তাহলে রাত্রিবেলা সারা রাত ভিজিয়ে রেখে দেবে। ডালগুলো আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেখো কতটা নরম হয়ে গেছে।
এখন এই ডালগুলোকে পেস্ট করে নিতে হবে। এর জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর ভিজানো ডালের অর্ধেকটা এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এটা যতটা সম্ভব কম জলে পেস্ট করতে হবে। তাই প্রথমে আমি 2 টেবিল চামচ জল দিয়েছিলাম, পরে আরও 1 টেবিল চামচ জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্টটা একদম মিহি করার দরকার নেই, হালকা হালকা দানা দানা ভাব থাকলেও কোনো সমস্যা হবে না। এখন এই পেস্ট করা ডালটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম, আর বাকি যে ডালটা আছে ওই ডালটাকে একইভাবে পেস্ট করে নেব। বন্ধুরা দেখো সব ডালটাকে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সুজি। ডালের মধ্যে যে অতিরিক্ত ময়েশ্চার থাকে এই সুজিটা দিলে সেটা টেনে নেয়, আর এছাড়াও ওপর থেকে ক্রিস্পি হয় আর ভিতর থেকে ফ্লাফি হয়। তবে সুজির বদলে তোমরা চালের গুঁড়োও দিতে পারো। এখন যেটা করতে হবে, এইভাবে অনবরত ফেটাতে হবে। 5 থেকে 6 মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে ডাল বড়ার ভিতরটা ততটা সফট আর জালিদার হবে। আর এটাকে একই দিকে অর্থাৎ একই ডাইরেকশানে ফেটাতে হবে, একবার ডান দিকে একবার বাঁ দিক কিন্তু করা যাবে না। আর হাত ব্যথা হয়ে গেলেও ফেটানো কিন্তু বন্ধ করা যাবে না। ভালো কিছু খেতে গেলে এটুকু পরিশ্রম তো করতেই হবে। ফেটাতে ফেটাতে এটা অনেকটা হালকা লাগবে আর কালারটাও অনেকটা হালকা হয়ে যাবে। 4-5 মিনিট ফেটাবার পর বাটিতে একটা জল নিয়ে এরকম একটু ব্যাটার দিয়ে দেখতে হবে। যদি ব্যাটারটা জলের ওপর ভাসে তাহলে জানবে ফেটানো হয়ে গেছে। সুস্বাদু মুচমুচে বড়া ভাজার জন্য ব্যাটার একদম রেডি। এবার এর সঙ্গে কটা উপকরণ মেশাবো।
এর জন্য নিয়েছি কিছুটা নারকেল কুচি, অনেকটা কারি পাতা কুচি, এই কারি পাতার বদলে ধনে পাতা কুচিও নিতে পারো। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কাকে কুচি করে আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
নারকেলটা ফ্রেশ বা ডেসিকেটেড যেটা হাতের কাছে থাকবে সেটাই দিতে পারো।
সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে 15 মিনিট রেস্টে রাখতে হবে। আর 15 মিনিট পরে ওভেনে একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম।
আর এদিকে ব্যাটারের মধ্যে আমি কিছুটা আদাকে এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। সাথে দেবো হাফ চা চামচ গোটা জিরে। এই আদা আর জিরে আমাদের হজমেও যেমন সাহায্য করে, আর এগুলো দিলে বড়ার টেস্টটাও অনেকটা বেড়ে যায়। আর সাথে দিলাম অল্প একটু হিং। এই হিংটা কিন্তু বিউলি ডালের সাথে খুব ভালো যায়। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফ্লেমটাকে মাঝারি করে দিতে হবে। এখানে আমি একটা কাঁঠাল পাতা নিয়েছি।
পাতাটার মধ্যে অল্প একটু গরম তেল লাগিয়ে নিয়েছি। এবার ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার দিয়ে এইভাবে মাঝখান থেকে একটা হোল করে দিলাম, তাহলে ভিতর থেকে খুব ভালো ভাজা হবে। বিউলির ডাল যেহেতু একটু চিটচিটে, তাই হাতে এরকম শেপ দেওয়াটা একটু অসুবিধা, এই জন্য পাতায় করে দিলাম। জলের মধ্যে হাত ডুবিয়েও ব্যাটারটা এরকম শেপ দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে তেলে যখন দেওয়া হবে তেলটা ছিটিয়ে হাতে লেগে যাওয়ার ভয় থাকে, তাই আমি এইভাবে পাতায় করে দিয়েছি। কিন্তু এরকম পাতা সবার ঘরে থাকে না, তাই আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ছাঁকনি নেবে আর একটু গরম তেল লাগিয়ে দেবে, দিয়ে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে এইভাবে দিয়ে মাঝখান থেকে হোল করে গরম তেলের মধ্যে দিয়ে দেবে। এটা কিন্তু খুব ইজি হয়ে যায়। এইরকম ছাঁকনিও যদি না থাকে, স্টিলের চায়ের ছাঁকনি তো আমাদের সবার ঘরেতেই থাকে, সেই চায়ের ছাঁকনিতেও এই একইভাবে কিন্তু বড়াগুলো খুব সহজে এইভাবে শেপ দিয়ে ভেজে নেওয়া যাবে। বড়ার শেপও কিন্তু ভেজে নেওয়া যায়, তবে এইভাবে ভাজলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর ভিতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। বন্ধুরা দেখো গরম তেলের মধ্যে বড়াগুলো কত সুন্দর ফুলেছে। উল্টে পাল্টে এগুলোকে খুব মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আওয়াজ শুনে বুঝতে পারছো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে এইরকমই সহজভাবে তৈরি টেস্টি টেস্টি খাবারের recipe ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। বন্ধুরা দেখো শেষে যেটুকু অল্প ব্যাটার অবশিষ্ট ছিল সেগুলো দিয়ে আমি বড়ার আকারে ভেজে নিয়েছিলাম। তোমরা কিন্তু এভাবেও ভেজে নিতে পারো।
বাড়িতে যদি বানাও তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। এবার এই বড়াগুলোকে আরেকটু চটপটা বানাবার জন্য আমি এর উপর দিয়ে দিলাম কিছুটা টমেটো সস, দিয়ে দিলাম কিছুটা চিলি সস, সাথে দিলাম কিছুটা টক দই, আর ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা লাল লঙ্কার গুঁড়ো আর কিছুটা বিট লবণ। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।